ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে দিন আমরা আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের আগামীকাল অর্থাৎ এগারোই নভেম্বর এবং তার পরবর্তী দিন বারোই নভেম্বর, এই দুটো দিনের মধ্যে আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভয়ানক কিছু ঘটনা ঘটতে চলেছে। এরই মধ্যে আপনি ছ থেকে সাতটি বড় বড় পরিবর্তন বা ঘটনা আপনার জীবনে ঘটতে লক্ষ্য করবেন বা আপনার জীবনে ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবেই লক্ষ্য করা যাচ্ছে। কারণ আপনার সাপেক্ষে এই মুহূর্তে গ্রহ গোচরের যে পরিবর্তন রয়েছে তার মধ্যে চন্দ্রদেবের গোচর পরিবর্তন এবং আপনার সাপেক্ষে সূর্যদেবের গোচর পরিবর্তন বা বৃহস্পতির প্রভাব অত্যন্ত প্রভাবশালী হতে চলেছে। আপনাদের বিগত কয়েক দিন ধরে যে সমস্যাটা আপনারা ফেস করছেন, আপনারা বিভিন্ন ক্ষেত্রে কাজের জায়গায় নানান রকমভাবে বিফলতা আসছে, মানে কোনোভাবে সফলতা পাচ্ছেন না, নানান কাজে বাধা সৃষ্টি হচ্ছে, কোনো কাজ একবারে হচ্ছে না, কাজ আটকে যাচ্ছে, কাজের টাকা এক্সট্রা ইনকামের জায়গাটা কিন্তু আপনাকে অনেক বেশি সমস্যা দিয়ে দিচ্ছে, কারণ ইনকামের জায়গাটাকে সমস্যা দিচ্ছে। সেই সমস্ত প্রত্যেকটা বিষয়গুলোকে কিন্তু আপনাদেরকে এই সময়কালে পরিবর্তন আনতে চলেছে। কারো পড়াশোনা, কারো রিলেশনের জায়গায়, কারো পারিবারিক ক্ষেত্রে এই আগামী দুই দিনের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবগুলো পড়তে চলেছে। তো এক এক করে সমস্ত বিষয় কিন্তু আমরা আলোচনা করব, তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। তাই ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি ভালো করে বুঝতে পারবেন। আর ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে দিন, কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়। তো মিথুন রাশি রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশি। আপনার রাশি সাপেক্ষে সর্বপ্রথম এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ যে পরিবর্তনটা লক্ষ্য করবেন, আপনাদের ঠিক দ্বিতীয় ঘরে চন্দ্রের গোচর হচ্ছে, যার কারণে আপনারা এর আগে যে পরিমাণ মানসিক চাপ বা টেনশনের মধ্যে যেটা ছিলেন, আপনারা বিগত কয়েকদিন ধরে যে চাপটা ফেস করছেন বা নানান রকমের একটা মেন্টাল হেলথ যেন আপনাকে সমস্যা দিচ্ছে, কাজের জায়গায় মনোযোগ না থাকা, কোনো কাজে অনীহা চলে আসা, অল্পতে বিরক্ত বোধ হওয়া, অল্পতে একটা মনে ভয় সংশয় কাজ করা, এরকম যে বিষয়গুলো আপনারা বিগত কয়েকদিন ধরে ফেস করছিলেন সেই জায়গা থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন। অর্থাৎ সেখানে কিন্তু আপনাদের বেশ পজিটিভ উন্নতি লক্ষ্য করা যাবে, সেখান থেকে কিন্তু আপনারা সুফল পাবেনই পাবেন। এর পরবর্তী যারা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে আপনার সামাজিক ক্ষেত্রে বলুন, কর্মের জায়গায় বলুন, আপনারা যে মান সম্মানটা পাওয়ার কথা ছিল সেটা আপনি কিন্তু যেন কোনোভাবে প্রাপ্তি করতে পারছেন না। আপনি আপনার পরিবার আত্মীয় স্বজনের জায়গায় আপনি আপনার প্রাপ্য সম্মানটুকু যেন পাচ্ছেন না, তো সেটা কিন্তু এবারে আগামী দুই দিনের মধ্যে সেটা খুব ভালোভাবেই আপনি পেতে চলেছেন বা আপনার মান সম্মান বৃদ্ধির ক্ষেত্রে প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সে জায়গায় কিন্তু আপনাদের জন্য দিনকাল বেশ ভালো রয়েছে।
যারা প্রতিনিয়ত বিদেশে যাওয়ার জন্য চিন্তা করছেন বা প্ল্যানিং রেখেছেন, তো সেটা কোনো কারণে যদি হচ্ছিল না, সেটা কিন্তু হবে এবং সেটা হঠাৎ করেই হবে। আগামী দুই দিনের মধ্যে হঠাৎ করে কোনো ঘটনা ঘটবে যেটা আপনি একেবারে আশা করেননি। সেটা যে কোনো রকমের কিছু ঘটনা ঘটতে পারে, সেটা কারোর বিদেশ যাত্রা হতে পারে, হঠাৎ করে অর্থ পাওয়া হতে পারে, হঠাৎ করে কোনো কাজের যোগাযোগ ও হওয়ার সম্ভাবনা থাকবে। যারা বহুদিন ধরে চেষ্টা করছেন, কাজের জন্য যোগাযোগ করছেন, দিয়ে টুকিটাকি কোনো কাজে কাজ করছেন, কিন্তু ভালো কোনো কাজ তেমন পাচ্ছিলেন না, ওই জায়গায় কিন্তু হঠাৎ কারো যোগাযোগে সে জায়গাটা তৈরি হতে পারে। তো সেখানে আপনারা মনোযোগ রাখবেন, সেখানে কিন্তু আপনাদের জন্য দিনকাল ভালো থাকবে। এছাড়া আপনি আপনার পৈতৃক কোনো সম্পত্তি বা ব্যবসা থাকলে সেটাতে আপনি ভালো উন্নতি লক্ষ্য করতে চলেছেন, বা আপনার পূর্বপুরুষের রেখে যাওয়া সেইগুলো কিছু টাকা পয়সা হতে পারে, কোনো বিষয় সম্পত্তি হতে পারে, কোনো মিউচুয়াল ফান্ডের শেয়ার মার্কেটে কোনো শেয়ার হতে পারে, সেগুলো সমস্ত কিছুর ক্ষেত্রে একটা পজিটিভ সম্ভাবনা থাকবে। সেরকম জায়গা থেকে কিছু অর্থ আপনি কিন্তু প্রাপ্তি করে নিতে পারবেন, সম্ভাবনা সেখানে বেশ ভালোই রয়েছে। এছাড়া যারা কথাবার্তা ক্ষেত্রে অনেক বেশি নিজেদেরকে সংকোচ বোধ করতেন, সে জায়গায় কিন্তু আপনার কথাবার্তাতে একটা পরিবর্তন থাকবে। যারা মার্কেটিং লাইনে রয়েছেন তাদের জন্য কিন্তু কেরিয়ারের সফলতা আসবে। আপনি আপনার কথার মাধ্যমেই কিন্তু সব কিছুকে বদলে দিতে পারেন বা সব রকম পরিস্থিতিকে খুব ভালোভাবে ম্যানেজ করে নিতে পারবেন, সম্ভাবনা সেখানে ভালো রয়েছে। সেদিক দিয়ে কিন্তু বেশ দিনকাল ভালো বলা যেতে পারে। যারা বহুদিন ধরে মিউচুয়াল ফান্ড বা ট্রেডিং, এসআইপি এই ধরনের সেক্টরগুলোতে অর্থ বিনিয়োগ করা বা সঞ্চয় করা যদি প্ল্যান করবেন ভাবছিলেন, কিন্তু সেটা করে উঠতে পারছিলেন না, এবার কিন্তু সেটা হবে। সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। আপনাদের আর্থিক অবস্থার ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ সময় লক্ষ্য করা যাবে। আগামী দুই দিনের মধ্যে বেশ কিছু অর্থ আপনি কিন্তু সঞ্চয় করতে চলেছেন বা আপনার এক্সট্রা বেশ কিছু টাকা পয়সা আসবে, যেখান থেকে কিন্তু আপনি অর্থ লাভ করার সুযোগ পাবেন। সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। যারা ব্যবসা শুরু করবেন করবেন প্ল্যান তো করছেন কিন্তু ব্যবসা শুরু হচ্ছে না, তো ওটা কিন্তু হতে পারে, ওই জায়গায় কিন্তু আপনি অবশ্যই সুফল পাবেনই পাবেন। যারা ঘুরতে যাবেন ভাবছেন, অবশ্যই আপনারা ঘুরতে যেতে পারেন, সে জায়গায় কিন্তু দিনকাল খুব ভালো রয়েছে। ঘুরতে যাওয়ার ক্ষেত্রে আপনি সুযোগ ভালো পাবেন। আর আপনার হঠাৎ করে উপহার স্বরূপ হঠাৎ করে প্রাপ্তির সুযোগ খুবই ভালো থাকবে, আপনারা অবশ্যই সেখানে মনোযোগ রেখে চলতে পারেন।
আপনি আপনার ইনকামের সোর্স আরও একটু বাড়াতে পারেন, সে জায়গায় সুযোগ ভালো থাকবে। যারা ডিপ রিসার্চ করছেন কোনো বিষয় নিয়ে, খুব গভীরভাবে বিশ্লেষণ করছেন, আলোচনা করছেন বা রিসার্চ করছেন, এরকম কোনো সেক্টরে রয়েছেন, তাদের জন্য কিন্তু সময়কাল খুবই ভালো থাকবে। সেটা যে কোনো রকমের বিষয় হতে পারে, সেটা কোনো কোনো খবর হতে পারে, কোনো ইনফরমেশানকে ভালো করে যাচাই করা হতে পারে, জার্নালিজম এ লাইন হতে পারে, আর কেউ কেউ আবার অ্যাস্ট্রোলজির দিকে যেতে পারে, তন্ত্রমন্ত্রের জায়গায়ও এগিয়ে যেতে পারেন। সেই সমস্ত কেরিয়ারাই বা সেই সমস্ত জায়গায় কিন্তু আসতে পারে বড় উন্নতি। তবে একটা কথা বলবো যে কি আপনার জন্মছক যেহেতু আমার জানা নেই, সেখানে কিন্তু চন্দ্রদেব কেমন কিংবা বৃহস্পতি কেমন সেটা কিন্তু জানা জরুরি। সেই জায়গায় যদি আপনার গ্রহের অবস্থান ঠিকঠাক থাকে, যদি আপনাকে সাপোর্টিভ দেয়, তাহলে কিন্তু কোনো চিন্তার কারণ নেই। না হলে এই যে অষ্টমের দৃষ্টি থাকবে, যার কারণে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে হঠাৎ করে অর্থ ব্যয় পরিবেশ তৈরি হতে পারে, হঠাৎ করে লোকসান হয়ে যেতে পারে, হঠাৎ করে ধারবাকির জায়গা তৈরি হতে পারে, যেটা কিন্তু আপনাদের সামান্য হলেও সমস্যা দিতে পারে। তাই সেই জায়গাটাকে আপনাকে কন্ট্রোলে রাখতে হবে, সতর্ক থাকতে হবে এবং বুঝে চলা প্রয়োজন রয়েছে। আপনি আপনার খাওয়া দাওয়া, কাজকর্ম সব কিছুকে কন্ট্রোলে আনার চেষ্টা করবেন। কোনো কিছু যাতে তাড়াহুড়ো করে না হয় সে ব্যাপারে একটু বিশেষ ধ্যান রাখবেন। স্বাস্থ্যের দিক দিয়ে সামান্য সমস্যা থাকলেও থাকতে পারে, কারো কারো ক্ষেত্রে হবে, তবে আপনারটা কেমন কী হবে সেটা জানা নেই। তবে আপনারা যদি একটু ধ্যান রাখতে পারেন তো বেটার হয়। গাড়ি চালানোর জায়গায় আপনাকে ধ্যান রাখতে হবে। তবে হ্যাঁ, সুখবর বলতে যারা আইনি কোনো জটিলতা জায়গায় রয়েছেন, খুব সমস্যার মধ্যে ছিলেন, তাদের ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন আসবে। আইনি জায়গায় সফলতা আপনি কিন্তু প্রাপ্তি করে নিতে পারবেন, সম্ভাবনা সেখানে খুবই ভালোই রয়েছে। আপনারা অবশ্যই সেখানে মনোযোগ রাখতে পারেন, সেখানে কিন্তু দিনকাল ভালো কাটবে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট করবেন অবশ্যই। জয় মাতা লক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর আশীর্বাদ এবং কৃপা দৃষ্টিতে আপনাদের ভাগ্য বদলে যেতে পারে। আর মহাদেবের নাম অবশ্যই জপ করবেন, মহাদেবের পুজো করবেন। সেক্ষেত্রে আপনি অনেকটাই মানসিক চাপ, টেনশান, যে পরিমাণ আপনার শরীর খারাপ বা কিংবা কাজের জায়গায় যে প্রেশার তৈরি হচ্ছিল, সে জায়গা থেকে কিন্তু আপনি একটা মুক্তি লাভ করতে পারবেন। সম্ভাবনা কিন্তু সেখানে খুবই ভালো রয়েছে। আর কিছু বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এদের সমাগম বৃদ্ধি পাবে। আর আপনি আপনার কথাবার্তায় কিছু পরিবর্তন আনতে পারলে খুব ভালো হয়, এই জায়গাটা কিন্তু খুব ভালো হবে। আত্মীয় স্বজনের সাথে আপনার সম্পর্কের জায়গাটা মাঝে মধ্যে ঠিকঠাক থাকবে, আর কখনো কখনো আপ ডাউন থাকলেও থাকতে পারে। তাই আপনি আগে থেকে সতর্ক থাকুন, ভালো হবে। আর ওভারঅল তো বললাম, রিলেশনের জায়গাটা কিন্তু ওভারঅল ঠিকঠাকই থাকতে চলেছে। রিলেশনের জায়গায় সুখবরই পাবেন, সেখানে কিন্তু আপনাদের অনেকটা পজিটিভ ফল পাওয়ার আশা রাখতে পারেন। সেখানে কিন্তু কারো কারো আবার রিলেশান নতুন করে হতে পারে, যাদের জীবনে রিলেশন ছিল না সে জায়গাটাও হতে পারে। আপনি খেয়াল রাখুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়।